নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর কোনো রাগঠাক নয়, একেবারে সরাসরি এই তৃনমূল সরকারের শিল্পনীতিকে সমালোচনায় বিদ্ধ করলেন সর্বভারতীয় বণিক সভা অ্যাসোচেম। সঠিক শুনছেন। এবং একই সাথে বুঝিয়ে দিলেন যে বুদ্ধদেববাবু তথা বামফ্রন্টের শিল্পনীতি ছিল এই পশ্চিমবঙ্গে শিল্পায়নের জন্য সবচাইতে যথোপযুক্ত। আমি সমস্ত তথ্য পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, বুদ্ধদেব বাবুর মতো বাস্তব বোধসম্পন্ন একজন নেতা, তিনি অনুধাবন করতে পেরেছিলেন যে শিল্পায়নের জন্য শিল্পনীতি বা জমি নীতি কী হওয়া উচিত, এবং সেটা অনুভব করেই সিঙ্গুরে, শালবনীতে, নন্দীগ্রামে তিনি যেভাবে জমি অধিগ্রহণের নীতি গ্রহণ করেছিলেন, সেটা যে একেবারে পুঙ্খানুপুঙ্খ সঠিক ছিল, সেটা আজকের বণিক মহল বা সেখানকার মানুষ বুঝতে পারছেন যে হ্যাঁ, হয়তো কিছু ক্ষেত্রে ভুল হয়েছে ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে বা একটু কথাবার্তা ডায়ালগ চালানোর ক্ষেত্রে, কিন্তু সেটাই যে শিল্পায়নের জন্য সঠিক পদ্ধতি ছিল আজ তা সংশ্লিষ্ট জায়গার মানুষও বুঝতে পারছে এবং একই সাথে বণিক সভাগুলোও বুঝতে পারছে। সম্প্রতি দেশের বড় রাজ্যগুলোতে ব্যবসা করা কতটা সহজ তা নিয়ে Ease of Doing Business in the Indian States শীর্ষক এক রিপোর্ট প্রকাশ করেছে অ্যাসোচেম, এবং সেখানেই পশ্চিমবঙ্গ সহ মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশের মতো ষোলোটি বড় রাজ্যে কতটা শিল্পবান্ধব তা বিভিন্ন মাপকাঠিতে ধরা হয়েছে, যেখানে এই পশ্চিমবাংলার অবস্থা ভীষণ শোচনীয়। এবং সেই রিপোর্টে প্রকাশ করা হয়েছে বিভিন্ন তাদের লোফলসগুলো এবং কিভাবে এখানে একজন শিল্পপতি শিল্প করতে আসার ক্ষেত্রে অনীহা দেখাচ্ছেন। আমি তারা কি বলেছেন সেই বিষয়গুলো আপনাদের কাছে বলবো। দেখুন, অ্যাসোচেমের বার্তা, জমির জন্য শিল্প সংস্থাকে সরাসরি জমির মালিকের সঙ্গে কথা বলতে হয়, এতে ঝক্কি বাড়ে সংস্থার, জমি পেতে দেরি হয়। তারা প্রস্তাব দিয়েছে সংস্থার হয়ে রাজ্য সরকার কথা বলে জমির সব কিছু চূড়ান্ত করুক। এর পরের যে বার্তাটি দিয়েছে সেটি হলো, শিল্পের জন্য জমির চরিত্র বদলে অস্বাভাবিক দেরি হয়, সংস্থা আর্থিক ক্ষতির মুখে পড়ে। প্রস্তাব দিয়েছে এই পদ্ধতির আমূল বদল জরুরি, নিয়ম মানা হচ্ছে কিনা খতিয়ে দেখা হোক। বার্তা দিয়েছে এক জানলা পদ্ধতির অভাবে খনিজ ক্ষেত্রের জন্য পরিবেশ সহ একাধিক ছাড়পত্র পেতে সমস্যা হয়, হয়রানি বাড়ে। প্রস্তাব দিয়েছে অবিলম্বে এক জানলা পদ্ধতি আনা হোক।
দেখুন, আমার পিছনে যে জমি বিস্তীর্ণ দেখছেন সেটা সিঙ্গুরের জমি, আজকে শ্মশানে পরিণত। এবং এই সমস্ত জায়গায় শেষ পর্যন্ত কোনো ফসল ফলাতে না পেরে সরকারের পক্ষ থেকেই নাকি ভেরি বানিয়ে দেবে এবং মাছ চাষ করা হবে, প্রয়োজনীয় জল ধরে রাখা হবে, চাষের কাজে লাগানো হবে। চাষটাই হচ্ছে না, তাহলে আর সেই ধরে রাখা জল কোন চাষে ব্যবহৃত হবে সেটা সেখানকার মানুষ ভেবে কুল পাচ্ছেন না। তারা কি বলছেন সেগুলো আপনারা শুনলেই বুঝতে পারবেন। অন্যদিকে দেখুন, এই যেই সমস্ত বার্তা অ্যাসোচেমের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং যে প্রস্তাবগুলো দেওয়া হয়েছে সেখানে কিন্তু স্পষ্ট যে তারা এই শিল্প যে বামফ্রন্ট আনতে চেয়েছিল, বুদ্ধদেব বাবু যে আপ্রাণ সদিচ্ছা দেখিয়েছিলেন, প্রয়াস দেখিয়েছিলেন, সেটাকেই তারা সমর্থন করছেন। প্রকারান্তরে বামফ্রন্ট থাকলে এখানে শিল্পে একেবারে ফুলে ফেঁপে উঠত, এটা পরিষ্কার তারা বুঝিয়ে দিচ্ছেন। কারণ এই জমি সরাসরি শিল্প কোনো মালিককে বা কোনো শিল্পপতিকে নিতে হবে না, এটাই দেখাতে চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এবং তাই সরকারের পক্ষ থেকে একেবারে জমির মালিকদের সাথে সরকার সরাসরি কথা বলে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে জমি নেওয়ার প্রক্রিয়া শুরু করেছিলেন। কিন্তু তৎকালীন বিরোধী দলনেত্রী, আজকের যিনি মুখ্যমন্ত্রী, এই পশ্চিমবাংলার শিল্পের সলিল সমাধি করে দেন নিজের সংকীর্ণ রাজনীতির জন্য। সেই সময় দশ শতাংশ পনেরো শতাংশ যারা অনিচ্ছুক কৃষক, তাদেরকে নিয়ে লাগাতার আন্দোলন করলেন এবং জাতীয় রাস্তার উপরে, ন্যাশনাল রোডের উপরে মাচা বেঁধে দীর্ঘদিন অবস্থান বিক্ষোভ করলেন। তারপরে চলে আসলেন এই কলকাতার ওয়াই চ্যানেলে, মেট্রো চ্যানেলে, সেখানে তথাকথিত ছাব্বিশ দিনের অনশন। শিল্প একেবারে চলে গেল পাত্তারি গুটিয়ে সানন্দে। এই বার্তাটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য একেবারে খারাপ বার্তা গেছে শিল্প মহলে, এবং আজকে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে শিল্পপতিরা। তারা কেউ পশ্চিমবঙ্গমুখী হতে চাচ্ছে না। এই অবস্থার উত্তরণের জন্য তারা কিন্তু সত্যি একটা সদর্থক ভূমিকা চায়, যে ভূমিকাটা তারা ভালো করে বুঝতে পারছে এই সরকারের পক্ষ থেকে হবে না, কারণ তারা দান ধ্যান অনুদানেই ব্যস্ত, শিল্প নিয়ে ব্যস্ত না। তার মূল কারণ দেখুন, সমস্ত এই শিল্পে ছাড় তুলে দেওয়া হয়েছে কয়েকদিন আগেই। শিল্পক্ষেত্র থেকে এইরকম উৎসাহ ভাতা তুলে দেওয়ার তীব্র বিরোধিতা করেছেন ছোট শিল্পের সংগঠন ফসমির সভাপতি বিশ্বনাথ ভট্টাচার্য।
তিনি ইমিডিয়েট আবার সেই উৎসাহ ভাতা চালুর দাবি জানিয়েছেন, যেটা প্রত্যেকটি রাজ্যে শিল্প বান্ধব হিসাবে বিরাটভাবে কাজ করে এবং নতুন শিল্প গঠনে শিল্পপতিদের উদ্যোগী ভূমিকা নিতে বিশেষভাবে উৎসাহিত করে। বণিক সভা পশ্চিমবঙ্গের শিল্প দপ্তরকে যে পরামর্শ দিয়েছে যে জমি নীতির চোদ্দ ওয়াই ধারায় জমির ঊর্ধ্বসীমা সংক্রান্ত আইন পরিবর্তন ইমিডিয়েট করা প্রয়োজন, নতুবা কোনো ভারী শিল্প বা শিল্পপতিরা এখানে এসে শিল্প করার উৎসাহ দেখাবেন না। আসলে প্রকারান্তরে এই শিল্পপতিরা পরিষ্কার করে বোঝাতে চেয়েছেন এই সরকারকে যে আগের সরকার মানে বামেদের যে সরকার, তারা কতটা শিল্পবান্ধব ছিল এবং শিল্প গঠনের জন্য তাদের সদিচ্ছার জন্যই এইভাবে শালবনী থেকে শুরু করে সিঙ্গুর এবং নন্দীগ্রাম প্রত্যেকটি জায়গায়, এছাড়াও IT হাবে বিরাটভাবে বিনিয়োগ আসছিল, এটা কিন্তু ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছেন। তাই বামেদের সরকারকেই আবার প্রকারান্তরে তারা চাইছেন কিনা, এটাও কিন্তু বিশেষজ্ঞ মহল, রাজনৈতিক মহল, তারা কিন্তু ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন যে বামেদের জন্য এই শিল্পপতিরা আগামীতে কতটা সদর্থক ভূমিকা গ্রহণ করবে, যে তারা আসলে আবার তারা শিল্প সমৃদ্ধ এই পশ্চিমবঙ্গকে নতুনভাবে সাজাতে পারবে। এটা কিন্তু বামেদের দু হাজার ছাব্বিশের আগে বড় একটা অস্ত্র তুলে দিলেন এই অ্যাসোচেম। পরিষ্কার ষোলোটি বড় রাজ্যের ক্ষেত্রে এই পশ্চিমবঙ্গ যে অনেকটা পিছিয়ে আছে সেটা তাদের রিপোর্টে জানিয়ে দিয়েছে। শুধুমাত্র একটি জায়গায় তারা প্রশংসা করেছে, যদিও সেই প্রশংসাটা কতটা বৈধতা পায় সেটাই হচ্ছে গিয়ে দেখার। যে প্রকল্পের ছাড়পত্র প্রদান সহ সামগ্রিক বিষয় দেখার জন্য রাজ্য স্তরে যে সিনার্জি কমিটি গঠন করা হয়েছে সেটার প্রশংসা করা হয়েছে, কিন্তু এটা করে মূলত তো শিল্প আসবে না। ছাড়পত্র দেওয়া হবে তখনই যে শিল্পের জন্য প্রয়োজনীয় জমি সেটা যদি পাওয়া যায় তবেই। নাম প্রকাশ করতে চাননি পশ্চিমবাংলার একজন প্রথম সারির শিল্পপতি, আপনারা বুঝে নিন কার কথা বলছি। তিনি একেবারে সরাসরি বলেছেন যে এই জমি সংক্রান্ত বিভিন্ন অসুবিধার কারণে শিল্পপতিরা এখানে বিনিয়োগ করতে অনীহা প্রকাশ করছেন এবং বামেদের সময় এতটা শিল্পবান্ধব ছিল।